বন্ধুরা, ছুটির দিনে যদি এই পদটি থাকে তাহলে আশা করছি অন্য কিছুর দরকারই পড়বে না। এটা তৈরি করতে বন্ধুরা খুবই সোজা, আর এখানে ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো। নমস্কার বন্ধুরা, Prativa's kitchen আপনাদের সকলকেই স্বাগত। আর আজকের আমাদের রেসিপি খাসির মাংসের লাল লাল ঝোল। এখানে খাসির মাংস এক কেজি পরিমাণ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য রসুন পেস্ট দু চামচ নিলাম, আদা পেস্ট দেড় চামচ, ঝাল বুঝে লঙ্কাটা দিতে হবে। আমি এখানে বড় চামচের এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিচ্ছি। কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। লবণের পরিমাণটা বলছি না, এটা যতটা প্রয়োজন দিচ্ছি, তারপর একটু কম হলে পরে আবারও দিতে হবে। হলুদ গুঁড়ো দু চামচ, আর দিচ্ছি প্রায় তিন চামচ পরিমাণ সরিষার তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আলুগুলো যথেষ্ট বড় সাইজের নিয়েছি, তাই এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আলু ভাজার জন্য সরিষার তেল দিলাম, বেশ অনেকটাই দিয়েছি। তেল হালকা গরম হলেই কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। খুব গরম তেলে যদি আলু ভাজতে দেওয়া হয় তাহলে আলুর গায়ে খুব তাড়াতাড়ি লালচে দাগ চলে আসবে, কিন্তু ভিতর থেকে একদম ভাজা হবে না। আর এইভাবে যদি আলু ভাজা যায় তাহলে আলুটা ভিতর থেকে সিদ্ধ তো হবে, আর উপরের অংশটাও ভাজা ভাজা হবে। পরিমাণ মতো লবণ দিচ্ছি। কালারের জন্য লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিতে হবে কয়েকবার। এইভাবে নাড়াচাড়া করে আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আলু ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি এলাচ আর লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হলে কালারের জন্য চিনি দিচ্ছি। গরম তেলের মধ্যে যদি চিনি দেওয়া যায় মাংসের ঝোলের কালারটা খুব সুন্দর আসবে। বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, এটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে পেঁয়াজটা ভাজতে হবে। সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা ভাজতে হবে। লবণ দিয়ে ভাজলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। লালচে করে পেঁয়াজ ভাজার পর ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে দিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য।
এই সময় গ্যাসের ফ্লেম আবার লো টু মিডিয়ামে করে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবেই কয়েকবার ঢাকা চাপা দিয়ে আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। ঢাকা খুলে মিট মশলা দিলাম প্রায় দু চামচ পরিমাণ। মশলার সঙ্গে মাটনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময়ই ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতে জল দিয়েও মাংসটা রেডি করতে পারেন, আবার প্রেশার কুকারে দিয়েও করা যায়। যার যেটা সুবিধা সে সেটাই করবেন। আমি এখানে প্রেশার কুকারে মাংসটা দিয়ে সিটি দেব। মাংসটা যতটা লেভেলে আছে সেই অনুযায়ী জল দিতে হবে। গ্রেভির জন্য জল দিয়ে ঢাকা দেব। পাঁচটা হুইসেলের জন্য অপেক্ষা করতে হবে। তারপর কুকারের হিটটা নর্মালে আসলে কুকারের ঢাকা খুলে দেখে নেব। এখন আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে লাল লাল খাসির মাংসের ঝোল। বন্ধুরা, দেখেই লোভ লাগছে কি না? তো দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই রকম লাল লাল খাসির মাংসের ঝোল। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।